Video to live, video to live. মানে প্রথমে আমার উচিত ছিল যে জায়গা থেকে ধরা প্রথমে উচিত ছিল, মানে এটা হলো জিরো পয়েন্ট, তাই না? Live to camera zero point থেকে আমার ধরা উচিত ছিল, যদিও আমি ওপেনিং করে ফেলছি।
শুভ বিবাহ বার্ষিকী ঐশী অ্যান্ড অভিনন্দন আপনাকে।
Thank you very much. তাই thank you, thank you.
ঠিক আছে, আমাদের কিছু কাজ চলে আসছে।
G sure sure sure. Abdullah Osman, কোন সহযোগিতা হেল্প করতেছেন না আপনি আজকে, এটা কিন্তু ঠিক না। আজকে এলাকা তো এলাকার ছেলে, এলাকার ছেলে তো, মানে আজকে হলো এটা এলাকাটা, এটা লাইভ, লাইভটা করেন আপনি।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, লাইভ করছেন আমার ছেলে আব্দুল্লাহ ওসমান সাফি, আমার ছেলে লাইভ করছেন মাশাআল্লাহ। আমি করছি ভিডিও, সেই সাথে প্রথমে এই যে ঘুরে ক্যামেরা লাইভে আমার ছেলে করছেন, লাইভ করছেন আমার ছেলে, এবং আমি সেই সাথে তাল মিলিয়ে করছি ভিডিও। আমরা অনেকটি দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনতে পারছেন নাকি? ছেলে আমাকে মনে হয় লাইভে দেখাচ্ছে আর আমার ভিডিওতে ছেলে উঠতেছে। ও মাই গড। হ্যাঁ, শিপন ভাই, শিপন ভাই আছে ওই যে লাইভ আমার ছেলে করছে, আর আমার ভিডিওতে আছেন আপনারা।
ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ ভালো লাগে।
এই যে লাইভ, এটা লাইভ, এটা লাইভ চলছে, আর এখানে ভিডিও হচ্ছে।
এটা
মানে একটা ফল করলে যেন আরেকটা দিয়ে কাজ করতে পারি।
হ্যাঁ, এনি প্রবলেম? কোনো সমস্যা? কেন লাইভ তো হচ্ছে, ওই ভালো লোকে দেখছে। Very good top. আমার ছেলে খুব সুন্দর লাইভ করছেন এবং অডিটোরিয়ামটা ঘুরে ঘুরে দেখান। জামাই বর আস বর আসলে তখন চলে আসবেন এখানে সাথে সাথে, ঠিক আছে? বর আসলে চলে আসবেন এখানে সাথে সাথে। খুবই এক্সেলেন্ট একটা ভিউ, মনোরম পরিবেশে বিয়ের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আমাদের। কিছুক্ষণের মধ্যেই বরের আগমন, সুস্বাগতম। ও ধরা গেল এখন। মাশাআল্লাহ, এখন একটি স্মুথ পরিবেশে খাওয়া দাওয়া শুরু হতে যাচ্ছে। সেই সাথে আমার মেঝো মামা, দীর্ঘদিন পর ক্যামেরা বন্দি করতে পারলাম আমি তাকে, অর্থাৎ আমি নিজেই অনেকদিন দেখি না তাকে। সিরাজ দেওয়ান মানে আমার মেঝো মামা বলতে গেলে, নাম না বললে তো মানুষের পরিচয় তো নামেই, তাই না মামা? কারণ আমার মেঝো মামা আমার মেঝো মামা, এটা একটা এটা লাইভ টু ভিডিও দুটো একসাথে, মাশাআল্লাহ। লাইভ টু ভিডিও দুটো একসাথে চলছে। তবে খুবই ভালো লাগতো যদি পাশে মামি থাকতো। দীর্ঘদিন পাঁচ বছর প্রায় মামি আমাদের মাঝে নেই। এটা মানে মৃত্যু সাতপত্রে গ্রহণ করতে হবে, আল্লাহ ডাকে চলে গেছে আমার মামি। সেই দৃষ্টিকোণে আমরা একদিন যাবো, যার যখন আসবে। সকলের কাছে দোয়ার প্রত্যাশা আমার মামির জন্য, মামি যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে আল্লাহ, সেই দোয়ার প্রত্যাশা। সেই সাথে সকল মৃত ব্যক্তির জন্য দোয়া আপনাদের কাছে প্রত্যাশা। উছিলা মামিকে নিয়ে শুরু করা, প্রত্যেকের জন্য দোয়ার প্রত্যাশা। দেখছেন একটি সুসুন্দর মনোরম পরিবেশ। এখানে আমাদের নুসরাত জাহান ঐশী বিবাহ উৎসব, বিবাহ ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, তো জামাই জামাই আসছে তো খুবই ভালো।
জামাই আসছে।
জামাইকে যে যাই যে যাই করুক আর যে যাই বলুক, আমি অন্তত বরণ করে নিলাম জামাইকে, কারণ পূর্বেরই
হ্যাঁ দাঁড়াই একটু, দাঁড়াই ভাই, দাঁড়াই দাঁড়াই দাঁড়াই,
এরা এরাই যদি এভাবে যারা করায়,
আগে আসলে
এই ফটোগ্রাফাররা যদি
না আমার রেডি রেডি চলে আসবে।
জামাই তো ঢোকার কোনো কাবু নাই, ফটোগ্রাফার যারা করে দিচ্ছে, এর মধ্যে ফটোগ্রাফার যারা করে দিচ্ছে, তো শালি বাবারা কিভাবে দেখে দিবে?
এই জোরে সালাম তো ভাই, কি সালাম ছাড়া আবার কি?
আংটি আংটি খোলা লাগবে না, আংটি খোলা লাগবে না,
টিকিট কিনতে হবে তো আগে।
না এই যে আংটি টাংটি মালা ঠালা এগুলি না আসা করছে কেন জামাই? এগুলি খুলে দিলে হবে না তো, গ্যাস লাগবে, গ্যাস গ্যাস। ওই আংটি টাংটি মালা ঠালা খুললে হবে না।
কি খবর?
তোমরা বলতে পারছো না কি করবো, মানে এই তোমরা তো বলতে পারতেছো না, আমি চাচা হিসেবে আর কত বলবো?
আপনারা কি চান বলেন, কি চান? কি চাই আমরা? হ্যাঁ কি চাও বলো?
আমরা কি ব্যাংকে দিব? সবার আগে আমরা গলা পরিষ্কার করতে হবে।
আচ্ছা
আমাদের ছেলে বুঝতে পারেনি আপনারা চাওয়াটা।
আচ্ছা, আবার জোরে বলুন।
ছেলের কানে সমস্যা নেই তো কোনো?
আবার ঠিক আছে,
কানে সমস্যা নেই তো কোনো ছেলে?
সুন্দরভাবে বলতে হবে।
মন যাতে গলে এইভাবে বলতে গলা না হইলে
ভাই আমাদের কথা মন বলবে না, আমাদের আগে বলেন, আমাদের কথা মন বলবে না।
এটা হলো ছেলেকে আজকালের পক্ষ দেখছেন, অর্থাৎ কনে পক্ষ, আর হলো বর পক্ষ দেখতে পাচ্ছেন লাইভ টু ভিডিও।
হ্যাঁ জীবনে সব থেকে আল্লাহ কিছু দেখো।
আপনি আপনি সামনে যান না কেন? আপনি সামনে যান, আপনি তো শালা, সবাই ছোট শালা, আপনি সামনে যান। আপনি তো ছোট শালা, যান, আপনি তো ছবি তোলা হচ্ছে না। আপনি হলো সবাই ছোট শালা, আপনি যান না সামনে, ঘটনা কি?
মানে
পঞ্চাশ টাকা নোট এলাও না, পঞ্চাশ টাকা নোট এলাও না, এই নোট এলাও না, পঞ্চাশ টাকা নোট এলাও না, এই নোট এলাও না, এই নোট এলাও না, এই নোটই এলাও না।
এই গভর্নর সাইন আছে মানি ছাড়া তো হানি খাওয়া যাবে না।
এই টাকাটা
একটা শূন্য দিতে গেলে দেবো।
না না না।
আমি তো।
এরকম কি বান্ডেল? না না, ওটা এই প্রান্ত প্রান্ত ওটা কি দেখাইলা? ওটা বান্ডেল চাচ্ছ নাকি? দেখাইলা যে এটা কি বান্ডেল চাও? ওটা যে নোট দেখাইলা নোট, এটা এটা কি চাও? বান্ডেল? বান্ডেল তো খুলে বলবো না, ওই একটা দিলে দেখেছিল একটা বান্ডেল চাও না, বলবো তো বইলা। এখানে দর কষাকষি চলছে মাশাআল্লাহ, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় যায় থাকে। হ্যাঁ, কাছাকাছি আসতে পারছে নাকি? দর কষাকষি প্রচন্ড হারে দর কষাকষি চলছে মাশাআল্লাহ। কতটুকু কাছাকাছি?